হুঁকোমুখো হ্যাংলা, লিখেছেন কবি সুকুমার রায়। হুঁকোমুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই, দেখেছ নাই তার মানে কি? কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছ? শ্যামাদাস মামা তার আফিংয়ের থানাদার, আর তার কেহ নাই এছাড়া। তাই বুঝি একা সে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচতো যে আইসে, গায়ে ভরা ছিল তার ফুর্তি, গাইতো সে সারা দিন সা রে গা মা টিম টিম, আইয়া কদ গদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচ কয়া চটকে। এর মাঝে হইল কি মামা তার ময়ূখী, অথবা কি ঠ্যাং গেল মটকে। হুঁকোমুখো হেগে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কি রকম চিন্তা? মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে একে মোর আইনে, এই যে মাছি মারে তাস তো। বামি যদি বসে তাও নহি আমি পিছু পাও, এই যে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখো একই দায়, কোন ইয়াজে মারি তাই, তোতে বয় ইয়াজ মোর নাই রে। ধন্যবাদ।